আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে আজকে মানে পবিত্র ঈদুল আজহা। আজকে আপনারা সবাই হয়তো অনেক আনন্দ করতেছেন, মজা করতেছেন। আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার আছে সবাইকে মানে ও সবাইকে ঈদ মোবারক। আরই বসছি এমন একটা জায়গায়, তো সবাইকে ঈদ মোবারক। সবাই আজকে আনন্দ করবেন, ফুর্তি করবেন। আমি আজকে আনন্দ করব, মানে আমি আসলে ভিডিওটা বানাইতে চেয়েছিলাম কালকে, কিন্তু আজকে বানাইতে হচ্ছে কালকে, কারণ কারণ কালকে সময় পাই নাই। তো যেহেতু আজকে বানাচ্ছি, তো আপনারা হয়তো এতক্ষণে কুরবানি টুরবানি দিয়ে গরু মাংস কাইটে এখন খাওয়া শুরু করে দিয়েছেন। তো আমাদেরও শেষ, তো আপনারা খান, আমরাও ই করবো। তো ভাই এখন সবাইকে ঈদ মোবারক এবং ঈদের অনেক শুভেচ্ছা। আপনারা অনেক ভালো থাকবেন। তো ভাই আপনার যেবা আমি একটা কথা বলি, আমার প্রায় দুই হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আগে বাইশ হাজার সাবস্ক্রাইবার ছিল, সেটা ডিলিট হয়ে গেছে, আপনারা জানেনই। যারা যারা জানেন না প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই বাইশ হাজার সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলটা আগের ঈদেও ছিল, কিন্তু এই ঈদে নাই। আপনারা তো বুঝতে পারেন একটা চ্যানেল দাঁড়া করানো কতটা কঠিন। আগের ঈদে ঈদুল ফিতরে এই চ্যানেলটা ছিল বাইশ হাজার তিনশো সাবস্ক্রাইবার, কিন্তু এই ঈদে নাই। মানে মাত্র এক মাসের ব্যবধান আমার একটা চ্যানেল হারাই ফেলছি। তো ভাবেন আমার কতটুকু কষ্ট লাগতেছে। তো এই চ্যানেলটাতে নতুনভাবে সাপোর্ট করবেন। মানে এক হাজার তিনশোটা সাবস্ক্রাইবার হয়েছে অতি দ্রুতই, আমার মানে এক হাজার চারশোটার উপরে হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো অতি দ্রুত আমার প্রায় দুই হাজারটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকবেন, ইনশাল্লাহ আমি অনেক আগায় যাব। আমি প্রায় যদি আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ হয়তো বা এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যেতে পারবে অনেক দ্রুত তাড়াতাড়ি। কারণ আপনার এক সপ্তাহের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছেন। মাত্র দুই সপ্তাহ হয়েছে মানে এই ইউটিউব চ্যানেলটা খুলছি, আপনার এর মধ্যে আমার প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরও আমি সাপোর্ট করতে থাকবো। ভাই ভাই প্লিজ এভাবে সাপোর্ট করতে থাকেন যেভাবে সাপোর্ট করতেছেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার পুরাতন সাবস্ক্রাইবার আমার ভিডিওগুলো দেখতে পারে। আর নোটিফি আর যাদের যাদের সাপোর্ট লাগবে আমার কাছ থেকে আপনারা আমার কমেন্ট করতে পারেন। আমার অনেক পুরাতন সাবস্ক্রাইবার যারা আমাকে চিনে তারা আমাকে কিন্তু পুরো কমেন্ট করে, আমি তাদেরকে রিপ্লাইও দিই। তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিব। তো ভাই এখন আমার নিজেরই সাপোর্ট প্রয়োজন, আমি এখন আপনাদের সাপোর্ট করবো কীভাবে বলেন? যদি আমি এখন বড় মানে আমার আপনারা একটু সাপোর্ট করেন, আমার যদি আগেই নিয়ে যান, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ভালো থাকবেন এবং সুখে সবার সাথে পরিবার সবার সাথে ঈদ কাটাবেন, আমিও কাটাবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।